আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোন, এই রমাদান মাসে দুই সিজদার মাঝখানে একটা দোয়া পড়েন, যেই দোয়ার ভিতরে দুনিয়া এবং আখিরাতের সব কল্যাণ আল্লাহ দিয়ে রেখেছেন এবং এই এক দোয়ার মাধ্যমে আপনার যত চাওয়া পাওয়া আছে সব পূরণ হয়ে যাবে। তো সেই দামি দোয়াটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো প্রিয় ভাই বোন, সিজদা কিন্তু অনেক দামি একটা ইবাদত। কেমন দামি একটা ইবাদত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা সিজদার মাধ্যমে আল্লাহ তাআলা যত নিকটে যাইতে পারে, অন্য কোনো ইবাদত করার মাধ্যমে এত নিকটে যাইতে পারে না। সুবহানাল্লাহ। অন্য জায়গায় আসছে যে বান্দা যখন সিজদা দেয় তখন সে সরাসরি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদাটা দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, সিজদার মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়, নিকটে চলে যায়। তো আল্লাহর সবচেয়ে নিকটে গিয়ে যদি আপনি এই দোয়াটা পড়েন, আল্লাহ কখনো ফিরিয়ে দিবে না। আর এটা এমনই একটা দোয়া যে এক দোয়ার ভিতরে দুনিয়ার আখিরাতে যত কল্যাণ আছে, যত বালাই আছে, সব কিছু চলে আসছে একটা দোয়ার ভিতরে। এক কথায় বলতে গেলে একের ভিতরে সব। প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দেওয়ার জন্য বসেই আছেন তিনি। কারণ দুনিয়ার মানুষের কাছে আপনি চাইলে বেজার হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা হলেন এমন, তার কাছে না চাইলে বেজার হন। তার কাছে যে যত বেশি চায় তার প্রতি আল্লাহ তাআলা তত বেশি খুশি হন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তান, পৃথিবীর সব মানুষ যদি কোনো একটা ময়দানে একত্রিত হয় আর তারা সবাই আল্লাহর কাছে চাইতে থাকে, এক একজনে এক একটা চাইতেছে, আল্লাহ বাড়ি দেও, গাড়ি দেও, টাকা পয়সা দেও, সম্মান দেও, ক্ষমতা দেও, এক একজনে এক একটা চাইতেছে। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা সবার চাওয়া পূরণ করতেছে, সবাইকে দিতেছে যা চাইতেছে। আল্লাহ রাসূল বলেন, এক সময় মানুষে চাওয়া ফুরিয়ে যাবে, চাওয়া শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর খাজানা থেকে এক বিন্দু পরিমাণ কোনো কিছু কমবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলা তো দেওয়ার জন্য বসেই আছে, আমরা চাইতে কেন কৃপণতা করব? তো এই দুই সিজদার মাঝখানে আপনি এই দামি দোয়াটা পড়েন, দুনিয়া আখিরাতে সব বালাই এবং কল্যাণ পেয়ে যাবেন। তো সেই দোয়াটা কি? দোয়াটি বলার আগে আগে নিয়মটা আপনাদেরকে বলি। প্রথমে সিজদা দিবেন, সিজদা থেকে উঠে আমরা বসি, এই বসেই দোয়াটা পড়বেন। দোয়াটা পড়ে তারপরে দ্বিতীয় সিজদায় যাবেন। তো প্রথম সিজদা দিয়ে বসে এই দোয়াটা পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার উপর রহম করো, আমাকে সুস্থতা দান করো, আমাকে সঠিক পথে রাখো, ওয়ারজুকনি আমাকে রিজিক দাও। প্রিয় ভাই বোন, দুনিয়াতে আমাদের চাওয়াই তো এগুলো, সুস্থতা, রিজিক এবং সঠিক পথে থাকা, এগুলোই তো চাওয়া। এই এক দোয়ার ভিতরে আপনার সব চাওয়া চলে আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে বেশি বেশি মানুষ জেনে উপকৃত হয়। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।